একাদশী কিংবা যে কোনো উপবাসের দিনে সাবু ভেজানোর ঝামেলা ছাড়া ঝটপট বানিয়ে নিন Sabarparota। এখানে আমি ছোটো দানার সাবু নিয়েছি এক বাটি। প্রথমে সাবুটাকে ভেজে নেব, আর হালকা আঁচে ভাজবেন, তাহলে সাবুর গায়ে কোনো কালার আসবে না, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। এখন একটা বাটির মধ্যে ঢেলে সাবুটাকে ঠান্ডা করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। এভাবে করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। হালকা গরম থাকা অবস্থাতে আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলুটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। এখানে দিয়ে দিলাম সাবুর গুঁড়োটা আলুর মধ্যে। আর এখন নিয়েছি ভাজা চীনা বাদাম। চীনা বাদামটাকে একটু গুঁড়ো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ জোয়ান হাতে ঘষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল আর একটু কালো জিরে। এবারে সব কিছু একসঙ্গে মেখে নেব। এই পরোটাটা শুধু আলু দিয়েই মাখা হবে, তবে যদি খুব দরকার হয় তাহলে একটু গরম জল দেবেন। আমি এখানে 1 চামচের মতন গরম জল দিয়ে মসৃণ করে মেখে নিয়েছি। এখন এর থেকে লেচি তৈরি করে নেব। এই মশলা পরোটাগুলো খেতে কোনো রকম তরকারির দরকার হয় না, শুধু শুধুই খাওয়া যায়। আর যদি মনে করেন তরকারি দিয়ে খাবেন, তাহলে একটু আলু মরিচ কিংবা একটু সাদা আলুর তরকারি দিয়েও খেতে পারেন। পরোটাটা বেলে নিয়েছি। যেহেতু এটা Sabarparota, দেখুন ধারগুলো একটু ফাটা ফাটা হয়েছে। আমি একটা টিফিন কৌটোর ঢাকনা বসিয়ে গোল করে কেটে নিলাম। আপনারাও টিফিন কৌটোর ঢাকনা কিংবা ছোট প্লেট বসিয়ে এভাবে করে কেটে নেবেন। তাওয়ার মধ্যে প্রথমে দিয়ে এপিট ওপিট করে একটু সেঁকে নিতে হবে, আর তারপরে সাদা তেলে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলো আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, তাহলেও কিন্তু পরোটাগুলো খেতে খুবই সুন্দর লাগবে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। আর ময়দা পরোটা কিংবা আটার পরোটা রেখে দিলে দেখবেন শক্ত হয়ে যায়। এই পরোটাগুলো যত রেখে দেবেন একদম নরম তুলতুলে থাকবে। এভাবে করে বাড়িতে একবার বানিয়ে দেখুন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।